আজ রবিবার সাতাশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের এগারোই মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে খালি পায়ে প্রথমে সবুজ ঘাসের উপরে একটু হেঁটে নিন, তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল এগুলো নিয়ে নদী বা পুকুরে গিয়ে আপনারা স্নান সারুন সূর্যের আলোর নিচে সকাল সাতটার আগে। স্নান সেরে ভিজে গাতেই নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়ে সূর্যদেবের দিকে বা পূর্ব দিকে ফিরে এটি তর্পণ করার স্টাইলে জলে ঢেলে সূর্যদেবের উদ্দেশ্যেই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে যদি নিজেদের কেরিয়ার করতে চান, নেতা মন্ত্রী আমলা, সেখানে যদি আপনারা নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, আপনাদের রেপুটেশান, আপনাদের leadership skill, management skill, vitamin D, আপনাদের নিজেদের জোশ ঐশ্বর্য এবং আপনাদের উইল পাওয়ারকে ইনক্রিজ যদি করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। শনির ঢাইয়া চলা সত্ত্বেও স্বর্ণালী একটি দিন, সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ কিন্তু বাস্তবে রূপদান করতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অবশ্যই অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মানসিক উত্তেজনাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। মাত্রা অতিরিক্ত খুশিও কিন্তু আজ দুঃখের কারণ হতে পারে। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান আপনারা গ্রহণ করেছেন সেগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারলেই লাভান্বিত হবেন। চাকরিজীবীরাও রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সামাজিক কোনো জমায়েতে আপনারা আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও সমাজে পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে।
আর যদি আপনি চারপাশে সঠিক চিন্তাভাবনা, সঠিক লোক থাকে, নিজের ইচ্ছা অনুসারে আপনি যদি এগোতে চান তাহলে আপনার জীবনযাত্রার মানকে আপনি উন্নত করতে পারবেন। আজ আপনি বুঝতে পারবেন প্রেমই সব কিছুর বিকল্প। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকার পাশাপাশি আজ পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করবেন। সামাজিক জমায়েতে অংশগ্রহণ করতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।